আর আগামী আঠাইশ তারিখ ঢাকাতে একটা প্রলয় সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? মহাসমুদ্র হবে। সেই সমুদ্র পানির কোনো সমুদ্র না, সেই সমুদ্র হবে মানুষের সমুদ্র ইনশাআল্লাহ। এক টর্নেডো ঝড় সৃষ্টি হবে, মহাপ্রলয় সৃষ্টি হবে। কয় তারিখ? আঠাশে জুন শনিবার। আজকের থেকে ইনশাআল্লাহ যে যত পারি দেখি কত লোক ঢাকায় যেতে পারি ইনশাআল্লাহ। আমরা তো চরমোনাই থেকে বলছি তোমরা বিশাল একটা লঞ্চ করো। চরকাউয়া শুনলাম তারাও নাকি বাস নিজেরা একটা লঞ্চ করার জন্য চেষ্টা আছে, আমার ইসের থেকে, ওই বন্দর থানার থেকে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি এই বছর আমরা প্রত্যেকে প্রত্যেকের আঙ্গিক থেকে কাজ করা শুরু করি, তাহলে ঢাকা এমন মহাপ্রলয় সৃষ্টি হবে যে প্রলয়ে সমস্ত মুদ্রার মরক পচা গলা সব ভেসে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ, সব পরিষ্কার সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? এর জন্য আমি
একজনে কমপক্ষে একশো মানুষের।
এখন থেকে একশো মানুষ করে দাওয়াত দিই। টার্গেট নেই ভাই, নিয়াতের মালিক, নিয়াত তো আল্লাহ দেখেন, নিয়াতের খবর একমাত্র আল্লাহ রাখেন। আজকে থেকে নিয়াত করি ইনশাআল্লাহ, দাওয়াত দেই, কাজ করি, নিজে ইসলাহ হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে শুধরায় দেন।